ও বন্ধুরা, দুটো শিঙি মাছ, বাপ রে বাপ, এত বড় শিঙি মাছ! এই আমার গায়ে লাগলাম, মরে যাবো এর গায়ে লাগলে। এখানে রাখ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, Ujjwal Fishing video তরফ থেকে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, অনেক দিন ধরে কিন্তু শরীর খারাপ ছিল বলে আর ভিডিও ফিডিও দিতে পারছিলাম না। তো আজকে কিন্তু দিলীপ ভাই আর আমি দেশি মাছ ধরবো বলে চলে এসেছি, কেননা এই কদিন ধরে খুব নিম্নচাপ ছিল, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সমস্ত খাল বিলে জল ভর্তি হয়ে গেছে। তো আজকে শিঙি মাছ, কই মাছ, ল্যাটা মাছ এসব ধরার জন্য এসেছি। তো মোটামুটি আজকে একটু বেলা হয়ে গেছে, কেননা মাঝে আবার বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে একটু দেরি করে এলাম। তো দিলীপ ভাই, আজকে মাছ হবে তো?
হ্যাঁ, মাছ হবে।
আর দিলীপ ভাই কিন্তু মেচো রাশি, ওর বসিতে মাছ হবেই, কারণ না না হোক ওর হবে।
তিন চার দিন আসা হয়।
হলো মেচো রাশিতে জন্ম। তো দেখুন আমরা কিন্তু এসে ও এই যে এইসব নয়নজলি খাল, মানে যে বড় বড় ভেড়ি আছে, পাশ থেকে যে খালগুলো বেরিয়েছে, এই খালগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে শিঙি মাছ, কই মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে। অনেক সময় সাদা মাছও বাঁধে। তো জানি না আজকে কী মাছ পাবো। আর এই যে এই জায়গাটা দেখছেন না, এটাও কিন্তু খতরনাক জায়গা, প্রচুর পরিমাণে বিষাক্ত সাপ আছে এখানে। তো সাবধানে চলাফেরা করতে হয়, আমরা তো প্রতিনিয়ত এখানে দেখতে পাই। তো আজকে বেরিয়ে পড়লাম, দেখি কোন জায়গাটা ঠিক করি। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমরা কি মাছ পাই। কি রে, এই যে মাছ।
এই জায়গাটা পরিষ্কার করে
তো বন্ধুরা, ওই যে দিলীপ ভাই ওখানে বসে ফেলেছে, আর আমি হলো এইখানটায় বসে ফেলেছি। এই যে আমি একটু ফাঁকা জায়গায় ফেলেছি। এই পানার মধ্যে ফুট কাটলে শিঙি মাছ পাওয়ার চান্সটা বেশি থাকে, কিন্তু আমি একটু ফাঁকা জায়গায় পেতেছি। এখন টাইমটা কম আছে, এখন ফুট কাটতে গেলে টাইম চলে যাবে, ওই জন্য ভাবলাম ফাঁকা জায়গায় ফেলি, দেখি কী মাছ ওঠে। তো দেখা যাক। আজকে কিন্তু চারটে বসি পেতেছি, এই দেখতে পাচ্ছেন, ওই একটা, একটা আর এই দুটো। তো বন্ধুরা, বড়শি ফেলতে ফেলতে আরেকটা রেডি করছিলাম, তার মধ্যেই কিন্তু একটা শিঙি মাছ খেয়ে গেছে। দেখুন, এই দেখুন, একদম সুন্দর একটা শিঙি। ওইদিকে দেখুন দিলীপ ভাই একটা ধরেছে, দেখুন দিল গার্ডেন গার্ডেন কী ধরেছে রে ভাই? হ্যাঁ, ওই দেখুন দিলীপ ভাই একটা ধরেছে। ওই দিলীপ ভাই, দিলীপ ভাই কী মাছ ওটা? দিলীপ ভাই একটা ল্যাটা মাছ হয়েছে, আমার একটা শিঙি মাছ। তো দেখি মাছটাকে রাখি আগে।
এইখানটায় রেখে নিই, ছাড়াতে হবে। একা একা মাছ ধরা ভিডিও করা খুব টাফ ব্যাপার। কাঁটাটা ভেঙে দিই। এই যে, তো আগে মাছটাকে একটু ছাড়িয়ে নিই। তো বন্ধুরা, এটা কিন্তু আজকে আমার প্রথম বউনি, প্রথম বউনি শিঙি মাছ হয়েছে। রেখে দিই এখন। এই দেখুন আমার ফার্স্ট বউনি, থুরথুরি বাবা, মোটামুটি এরকম দশ কুড়িটা হলেই জমে যাবে। তো আবারও বসিগুলো ফেলতে হবে। এই যে বসিটা রেডি করে নিই। আবার বসিটা যেখান থেকে মাছটা হয়েছে সেখানেই আবার ফেলবো। এই কোনা থেকেই মাছটা খেয়েছে, এইখানে ওইখানেই ফেলে দেবো। থাক, ছিপটা ঘাড়ে পড়ে গেছে, এটাকে তুলে এদিকে দিই। এই ছিপটা মাছ খাচ্ছে না কেন? কত জল যেখানে, প্রচুর জল দেখতে পাচ্ছি। সব কিন্তু মাটিতে ঠেকিয়ে পেতে রেখেছি, তো মাছ একেবারে খেয়ে বেঁধে যাবে, তারপরে টানবো। কেননা ভিডিও করতে গেলে ভাসিয়ে রাখলে কখন নিয়ে চলে যাবে বুঝতে পারবো না। দেখি একটু চার করে দিই।
বন্ধুরা আবার কিন্তু সেই লেভেলের একটা শিঙি মাছ ধরেছি। এই দেখুন জবরদস্ত শিঙি মাছ। ও দিলীপ ভাই দেখ কি ধরেছি, দেখ পাক্কা মাছ ধরেছি। ও বন্ধুরা, জিয়া কাকা, জিয়া কাকা, জিয়া কাকা, টোপে টোপে শিঙি মাছ। জিয়া কাকা, জিও জিও, সেই লেভেলের শিঙি মাছ। এরকম চার পাঁচটা হলে আমার পুষিয়ে যায় বন্ধুরা। মাছটাকে ছাড়াই বন্ধু, শিঙি মাছটা পুরো কিন্তু গিলে নিয়েছে, দেখুন একদম গিলে খেয়ে নিয়েছে। তো এই দেখুন পুরো একদম মুখের মধ্যে গিলে নিয়েছে। তো বড়শিটা কিন্তু আমি বার করলে মাছটা মরে যাবে, তো সুতোটা এই জন্যে কেটে দিয়েছি, কেটে এই অবস্থায় ঢুকিয়ে দেবো। একা একাই কিন্তু বড়শিটা ছাড়িয়ে যাবে। তো আমার দুটো শিঙি মাছ হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তো আবার এখানে একটা নতুন বড়শি লাগাতে হবে, বড়শিটা কাটা হয়ে গেছে, তো একটা বড়শি লাগিয়ে নিই। ভাই ডাকছে, বলছে আমিও একটা ধরেছি। কই রে ভাই ধরেছিস? দিলীপ ভাই দেখি কি মাছ ধরেছে। ওই দেখুন দিলীপ ভাই একটা শিঙি মাছ ধরেছে। দুজনে ধরলে ঠিক আছে, আমার শুধু হবে, দিলীপ ভাইয়ের হবে না। এটা কি হতে পারে? ও শালা মেচো রাশি এমনি। দেখুন পাক্কা শিঙি মাছ। ও ও হাওয়ায় দুলছে।
বড় শিঙি।
জিও কাকা, সেই লেভেলের শিঙি মাছ। জিও কাকা। বন্ধুরা আপনারাও যদি এরকম শিঙি মাছ ধরতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এখানে কিন্তু ফ্রি শিঙি মাছ ধরা যায়, কোনো রকম পয়সা করে লাগে না। এটা হলো ফ্রি মাছ ধরা। আমরা যখন অন্য কোথাও মাছ না ধরতে যাই তখন এই ফ্রি শিঙি মাছ কই মাছ ধরতে আসি, তাই না দিলীপ ভাই? দিলীপ ভাই আগের দিন প্রচুর মাছ ধরেছে, প্রায় দু কেজি শিঙি মাছ ধরেছে। হ্যাঁ কই এই দেখুন, এই খুশি করে একটা বড় মাছ আছে, হাইব্রিড না এটা, ওটা শিঙি মাছই মনে হচ্ছে।
এই বসির গোড়া
দেখা যাক খায় নাকি। যা তুই মাছটা রেখে আমি দেখছি, যা যা যা, আমি এখানে
এইটা টেনে নিয়ে যাচ্ছে তো। টান দিয়েছে।
ভাতনা দেখতে পেয়েছিস? ঠিক আছে তো? এটা কিন্তু মাছের ফুট কাটছে। মাটিতে ঠেকিয়ে দিসনি কেন? দেখুন টোপের গোড়া ঠিক বড় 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 বুড়ি করছে, বুড় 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 করছে, মানে মাছটা চানাচ্ছে। দেখুন কিরমভাবে, দেখুন এক্ষুনি খাবে মাছটা। না তুই মনে হয় বড়শিটা একটু বেশি উঁচু করে দিয়েছিস, একটু মাটির গায়ে দিলে এতক্ষণ মাছটা খেয়ে নিত। মাছটা চানাচ্ছে কিন্তু খাচ্ছে না, মানে বড়শিটা মনে হয় উপরে রয়েছে। দিলীপ আরেকটা বড়শি রেডি করে নিয়েছিস, আর এখানে ওই বড়শিটাকে চেঞ্জ করে দেবে, পাশে দিয়ে দিয়ে ওইটাকে তুলে দে।
থেকে জড়িয়ে না যায়, ওটা তুলেই নিতে পারতিস ওটা। হ্যাঁ, আস্তে আস্তে তুলে না ওটা, একটু উঁচু করে একটু ওইদিকে দিয়ে দে। হ্যাঁ, ওইখানে ওইখানে ওখানে দে। থাক থাক, ঠিক আছে, ফাতনা ফাতনা আমি থাক। ওই বাকিগুলো বটিগুলো কোথায় ফেলেছি দেখা যাচ্ছে না। দেখি আমার ওদিকে কী অবস্থাটা দেখে আসি। আমার একটা বসি তো ডাঙায় পড়ে রয়েছে, ওটাকে রেডি করতে হবে। প্রচণ্ড কাদা পচপচ করছে, কাদা হলে একটু গাটা ঘিন ঘিন করে। এই বসিগুলো খাইনি, তো আমি ওই বসিটা রেডি করে নিই আগে। তো বন্ধুরা আবার কিন্তু একটা কই মাছ ধরেছে দেখুন, এই যে একা একা তো যখন বসি ফেলতে যাচ্ছি কখন কোনটা খেয়ে যাচ্ছে বলা মুশকিল। দেখুন পুরো গিলে নিয়েছে। তো মাছটাকে আগে ছাড়িয়ে নিই। জিও কাকা, এই যে কই মাছ, একদম দেশি কই মাছ, একদম দেশি। তো ছাড়িয়ে রেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই যে ঢাকনাটা দিয়ে রাখি, এবার লাফাবে। বন্ধুরা দিলীপ দা আবার কিন্তু ডাকছে। উরে বাবা, দিলীপ কি ধরেছি, বাপ রে বাপ, আবার খেয়েছে দিলীপ, আবার খেয়েছে। আচ্ছা দিলীপের আবার, উরে বাপ রে বাপ, কি কি ধরেছে দিলীপ? বন্ধুরা এ কি ধরেছে, ডাকাতের মতো শিঙি মাছ ধরেছে। এ কোথায় ছিল সব শিঙি মাছ দিলীপ? বাপ রে বাপ, দিলীপ এটা একটু ধর দেখি হাতের সামনে, দুটো শিঙি মাছ। বাপ রে বাপ, এত বড় শিঙি মাছ। এই আমার গায়ে লাগলাম, মরে যাবো এর গায়ে লাগলে। এখানে রাখ, দেখুন একসঙ্গে দুটো ধরেছে। শিঙি মাছের সাইজটা একবার দেখুন,
বন্ধুরা সাইজটা
দুটো শিঙি মাছের ওজনটা দেখি, বাপ রে বাপ,
মরে যাবে।
এ কি এ
দানব দানব দানব।
জিও কাকা, জোড়া জোড়া টোপে টোপে জোড়া মাছ, শিঙি মাছ, উরি বাপ রে বাপ।
দাঁড়াও, আমার দিকে একটু ধরো, আমার দিকে ধরো, আস্তে করে। এই এই জড়িয়ে পড়িয়ে একাকার হয়ে গেল।
এই জড়ি ছাড়িয়ে না আগে।
ধরে ধরে ধরে।
দিলীপের আবার খেয়েছে, দিলীপের আবার খেয়েছে আমার গেঞ্জি মেঞ্জি। দিলীপ এগুলোকে ছাড়িয়ে নে, দিলীপ মাছগুলো ছাড়িয়ে নে ভাই। এই দিলীপ কি হচ্ছে, জড়িয়ে গেছে পুরো।
আচ্ছা আচ্ছা, জড়িয়ে গেছে জড়িয়ে গেছে, দাঁড়া দাঁড়া
এই মাছগুলো আগে ছাড়া, আমার গেঞ্জি ফেঞ্জি পুরো নোংরা করে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া।
এই আবার একটা কই মাছ হয়েছে, আমারও দুটো বসি একসঙ্গে জড়িয়েছে। আগে বসিটা ছাড়িয়ে নি। এই যে কই মাছটা, ওই বসিটাও খাচ্ছে, তিনটে বসি একসঙ্গে জড়িয়ে গেছে। এই যে আরেকটা শিঙি মাছ হয়েছে, বা হাত দিয়ে আরেকটা শিঙি মাছ হয়েছে, শিঙি, ছোট শিঙি। এই যে দিলীপের আবার একটা মাছ বেঁধেছে বলছে, ছাড়িয়ে গেছে। ওই কোটাটা নিয়ে আসছি তা সহ্য হলো না। বন্ধুরা একটা কই ধরেছে দেখুন, পুরো কালো। এ কি কই এ, কালো কেন এটা? অন্ধকার হয়ে গেছে, বেশি টাইম নেই, তো আগে এটা ছাড়িয়ে নিই। কী করে দেখাবো, এদিকে ছাড়াতে যাচ্ছি ওদিকে টেনে নিয়ে যাচ্ছে। ওই যে কইটা রেখে দিলাম। দিলীপ ভাই কিন্তু কামাল করে দিচ্ছে, আমাকে আজকে হারিয়ে দিল দিলীপ ভাই। ভাই একটু আগিয়ে আয়, আমি কাদায় তো পড়ে গেলাম। আমি কাদা ফাদা মেখে আমার পা হাত পার অবস্থা দেখুন, পুরো একদম পাগল হয়ে যাবো। আর এদিকে দিলীপদা, দিলীপদা শুধু টোপে টোপে,
গেল না মাছ, এইটাই ছিল না, এই বড় মাছ, এইটা বিশাল বড় মাছ ছিল,
কি বলছিস? এ দিলীপদা আবার শিঙি মাছ হয়েছে,
বড় শিঙি। এই সন্ধ্যার সময়টা শিঙি ধরে,
প্রচুর ধরলি তো,
হুম, এই সন্ধ্যার সময়টাই ধরে।
কোটো তো ভরে ফেললি, কোটো তো খুলছে না। দেখুন কোটোর সাইজ দেখুন একটা, আচ্ছা মাছের সাইজটা একবার দেখুন। ও দানব দানব শিঙি মাছ। ধর ধর, হ্যাঁ আমি দেখি আমার ওখানে কি অবস্থা। ওখানে তো সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যের পরেও আমি খানিক সময় মাছ ধরেছি, তখন কিন্তু টপটপ মাছ বাজছিল, তো অন্ধকার আর দেখাতে পাই না। তো কি মাছ আজকে পেয়েছি সেটাই এখন দেখাবো। দেখুন এই যে মোটামুটি ভালোই মাছ পেয়েছি, তো একবার ঝুড়িতে ঢালি।
দেখুন আজকে আমার এই মাছগুলো ধরা, মোটামুটি পাঁচ ছটা কই মাছ আছে আর ছটা শিঙি মাছ আছে। এই মাছগুলোই আজকে ধরেছি, তখন দেখাতে পারিনি তো বলে এখন বাড়ি এসে দেখাচ্ছি। শিঙি মাছের দেশি মাছ তো, মাছের এইগুলো দেখুন না সাইজগুলো। ও, আর আমার সঙ্গে যে দিলীপ ভাই গেছিলো ও কিন্তু মোটামুটি ভালোই মাছ পেয়েছে, ওরগুলো তো ও বাড়ি নিয়ে গেছে, এগুলো আমি পেয়েছি। তো রেখে দিই এটা, এই বালতির মধ্যে জল দিয়ে মাছগুলো রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মোটামুটি অন্ধকার হয়ে গেছে, আর আমরা কিন্তু পুরো জঙ্গলের মধ্যে আছি। তো তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। এখন ছিপ ফিপ গুটানো হচ্ছে। তো মাছটা কি ধরেছি সেটা তো এখানে দেখানো যাচ্ছে না, কেননা পুরো বন জঙ্গলের মধ্যে কি করে দেখাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।